মার্কিন নির্মাতা জেমস ক্যামেরন তার বহুল প্রতীক্ষিত সিনেমা avatar: ফায়ার অ্যান্ড অ্যাশের প্রথম ট্রেলার বৃহস্পতিবার লাস ভেগাসে অনুষ্ঠিত সিনেমা কনে দেখানো হয়, যা দর্শকের জন্য এখনও উন্মুক্ত করা হয়নি। এটি জেমস ক্যামেরনের জনপ্রিয় avatar সিরিজের তৃতীয় সিনেমা। আগের দুই কিস্তির মতো এবার দেরি হয়নি। ক্যামেরন আগেই সব সিকুয়েল একসঙ্গে শ্যুট করে রেখেছেন, তাই সময়মতো মুক্তি পেতে চলেছে সিনেমাটি। সিনেমা কনে দর্শকদের থ্রিডি ট্রেলারে দেখানো হয় প্যান্ডোরার মনোমুগ্ধকর প্রকৃতি। সেখানে দেখা যায় দুটি নতুন নাবি উপজাতি, উইন্ড ট্রেডার ও ফায়ার পিপল, যা দেখে উপস্থিত অনেক তারকাই মন্তব্য করেছেন এবার আরও দুর্ধর্ষ কিছু আনতে যাচ্ছেন জেমস। দুই হাজার নয় সালের প্রথম avatar ও দুই হাজার বাইশ সালের the way of water দুটিই দুই বিলিয়ন ডলারের বেশি আয় করেছে। এবারও সে সাফল্য ধরে রাখতে চায় ক্যামেরনের দল। যদি ফায়ার অ্যান্ড অ্যাশও সেই লক্ষ্যে পৌঁছে যায়, তাহলে এটি হবে ইতিহাসের প্রথম সিরিজ যার তিনটি সিনেমা দুই বিলিয়নের ক্লাবে থাকবে। Avatar: ফায়ার অ্যান্ড অ্যাশ মুক্তি পাবে আগামী উনিশ ডিসেম্বর। এরপর avatar চার আসবে দুই হাজার উনত্রিশ সালের একুশ ডিসেম্বর, আর পঞ্চম ছবি আসবে দুই হাজার একত্রিশ সালের উনিশে ডিসেম্বর।